তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো তো সেটা হলো শাকিব খানের দুটো ছবি, আপকামিং দুটো ছবি। এখানে কোনো তুফান বা দরদ এই সমস্ত ছবি নিয়ে আমি কথা বলবো না। এখন আমি শাকিব খানের আপকামিং দুটো ছবি সেই বিষয়ে কথা বলবো। একটা যেটা হতে চলেছে অনন্য অনন্য মামুনের সাথে, যেটার নাম হতে চলেছে শের, এবং দ্বিতীয় একটা ছবি আসতে চলেছে যেটার নাম হচ্ছে বরবাদ, যেটাতে আমরা মানে পরিচালক হিসাবে দেখতে চলেছি মেহেদী হাসান হৃদয়কে। তো এই দুটো ছবির মধ্যে মেহেদী হাসান হৃদয় যে ছবিটা, সেই ছবিটার নাম হচ্ছে বরবাদ, এবং সেখানে আমরা ইধিকা পালকে দেখতে চলেছি। তো সেই ছবিটার বিষয়ে কথা হবে এবং তার পাশাপাশি সেই ছবিটার বিষয়ে কথা হবে। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো শুরু করছি আজকের ভিডিও। তো দেখুন, আমরা যেটা জানি বাংলাদেশের পরিস্থিতি খুব খারাপ, এবং পরিস্থিতি খারাপের জন্য যে তুফান ছবি রিলিজ হওয়ার পর ভালোভাবে চলতে চলতে হঠাৎ করে তুফান ছবি রিলিজ মানে সেইভাবে এখন আর সেভাবে চলছে না। এবং তাছাড়া পরবর্তী ছবিটা যেটা রিলিজ করার কথা ছিল শাকিব খানের, যেটার নাম হচ্ছে দরদ, তো সেই ছবি নিয়েও কিন্তু বিভিন্ন রকম কানাঘুষো শোনা যাচ্ছে যে ছবিটা অনেকে বলছে সেপ্টেম্বরে রিলিজ হবে, অনেক জায়গায় বলছে সেপ্টেম্বরে রিলিজ হবে না। তো সেপ্টেম্বরে রিলিজ হবে কি হবে না সেই বিষয় নিয়ে একটা কানাঘুষো কিন্তু চলছে চারিদিক দিয়ে। তো দেখা যাক সেটা সেপ্টেম্বর রিলিজ হয় কিনা, কারণ মেকাররা কিন্তু কোনো অনেকটা কনফিডেন্ট এবং তারা একটা জিনিস পরিষ্কারভাবে বারবার বলার চেষ্টা করছেন যে আমরা কিন্তু কোনো সময় ছবিটাকে পোস্টপন্ড করছি না, আমরা ছবিটা কিন্তু সেপ্টেম্বরে নিয়ে আসতে। তো দেখা যাক অনন্য মামুন স্যার ছবিটাকে সেপ্টেম্বরে নিয়ে আসতে পারে কি না। এবার এই দুটো ছবির বিষয়ে আমি কথা বলবো না। এখন যেটা বলবো সেটা হচ্ছে অনন্য মামুনের পরবর্তী ছবি যেটা সে শাকিব খানের সাথে করতে চলেছে, যেটার নাম হচ্ছে শের। তো এই ছবিটার শুটিং শুরু হওয়ার কথা ছিল এবছরের ডিসেম্বর মাস থেকে। তবে যেহেতু বাংলাদেশের পরিস্থিতি এখন খুবই খারাপ এবং কোন ছবি কখন রিলিজ করবে সেটা বলা খুব অসম্ভব, তাই এই ছবির যে শুটিংয়ের কাজ সেটা কিন্তু পোস্টপোন করা হয়েছে। এবং যেটা জানাচ্ছে এই ছবির শুটিং কিন্তু এবছর হবে না, পরের বছর থেকে কিন্তু এই এই ছবির শুটিং শুরু হতে চলেছে। দেখা যাক কবে ছবি ছবির শুটিং শুরু হয় এবং এই ছবিটা কেমন হয়, দরদ ছবিটা প্রথমে বক্স অফিসে কেমন সাফল্য পায় এবং পরবর্তী সময় সেই ছবিটার কাস্টিংয়ে কারা কারা থাকে এবং ছবিটা শুটিং কবে থেকে স্টার্ট হয় সেটা দেখার মতো বিষয় হবে। এরপর যে ছবিটার কথা বলবো সেটা হচ্ছে বরবাদ বলে যে ছবিটা আসার কথা ছিল শাকিব খানের, তো সেই ছবিটারও শুটিংয়ে যে কেসটা সেটা জানাচ্ছে সেটা সেপ্টেম্বর থেকে এই ছবির শুটিংয়ের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু এখন যেটা জানাচ্ছে এই ছবি কিন্তু সেপ্টেম্বর থেকে শুটিংয়ের কাজ হবে না। তার কারণ বাংলাদেশের যা পরিস্থিতি তাতে সেপ্টেম্বরে শুটিং করা এই এই মুহূর্তে সম্ভব নয়। তো এই যে ইধিকা পাল এবং শাকিব খানের যে জুটিটা আবার ফিরতো, তো বাট এই ছবিটা আসতে আবারও কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। তো দেখা যাক কবে থেকে ছবির শুটিং স্টার্ট হয় এবং কবে থেকে আবার সব কিছু সিনেমা সব কিছু ঠিকঠাক ফ্লোরে যায়, সেটা দেখার মতো বিষয় হবে। এবং সময় যখন এই বিষয়ে আবার কোনো আপডেট পাবো সেটা চট চট জলদি আপনাদের জানানোর চেষ্টা করবো। তো এই বিষয়ে তোমাদের কি মতামত তোমরা জানিয়ে দিও। তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।